সালাম আলাইকুম। আজকে যেটা নিয়ে কথা বলতে চাইছি সেটা হলো অবহেলা, কাউকে ছোট করে কথা বলা, ছোট নজরে দেখা। আমাদের সমাজে এখন বর্তমানে যে একটা রোগ হয়ে গেছে যে হয়তো কেউ ভালো একটা অবস্থানে আছে, টাকা পয়সা আছে বা ক্ষমতা আছে, এমন ব্যক্তি দেখলাম যে আরেকজনকে সবসময় ছোট করে দেখা, ছোট করে কথা বলা, মানে সে অনেক উপরে, তার সমতুল্য কেউ নেই, কথা বলার সময় এমন কিছু ভাব করে, এটা আসলে খুবই খারাপ। বলা তো যায় না যে আল্লাহ কখন কার অবস্থা কীরকম করে। আপনি আজকে যাকে ছোট করে বলতেছেন, হয়তো আপনার কাছে অনেক টাকা আছে, তার কাছে অনেক টাকা নেই, কিন্তু হয়তো তার কাছে যে ক্ষমতা আছে আপনার কাছে এই ক্ষমতা নেই, তার কাছে যে শক্তি আছে আপনার কাছে সে শক্তি নেই। দেখা গেল তার কাছে যেটা আছে সেটা আপনার কাছে নেই। আরেকজনকে আপনি ছোট করতেছেন, একটু হিসাব করে দেখেন যে আপনার আশেপাশে এরকম একজন অযোগ্য লোককে আপনি সিলেক্ট করেন, করার পর আপনি ফলো করেন, আপনি আরও চারজনের সাথে মিলেন, দেখা গেল যে ওই ব্যক্তির টাকা পয়সা না থাকতে পারে, তার কিন্তু দেখা গেল চার পাঁচটা সন্তান আল্লাহ দিয়েছে। দেখা গেল একজন ব্যক্তির অনেক টাকা আছে, তার কোনো সন্তান নেই। দেখা গেল একজন ব্যক্তির অনেক টাকা পয়সা আছে, সন্তানও আছে, কিন্তু অনেক অসুখ বিসুখে সে ভরা। আপনি সব দিক দিয়ে যখন আপনি হিসেব করতে যাবেন, দেখা গেল যে একজন ব্যক্তির আল্লাহ কখনো কাউকে ছোট করে রাখে নাই, আল্লাহ দিয়েছে সবাইকে কম অথবা বেশি। সালাম আলাইকুম। এই কারণে কথা বলার সময়, কারোর সাথে আচরণ করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে আপনাকে, যে কেউ আসলে ছোট নয়। আল্লাহ সবাইকে দিয়েছে, কাউকে টাকা পয়সা দিয়েছে, কাউকে সন্তান দিয়েছে, কাউকে সুস্থ রেখেছে, কাউকে প্রচুর জ্ঞান দিয়েছে। আপনি অনেক শিল্পপতি, অনেক কোটিপতি দেখবেন, পড়ালেখা নাই, টাকা পয়সা আছে। অনেকে দেখবেন টাকা পয়সা নেই, পড়ালেখা আছে। এখানে কাউকে ছোট করে কিছু বলার আগে, ভাবার আগে দিয়ে চিন্তা করবেন যে আমি কত বড় ভুল করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।